তিনি শ্রীকৃষ্ণ, তিনি স্বয়ং ব্রহ্মাণ্ড, তিনিই পাপ, তিনিই পুণ্য, তিনিই ধর্ম, তিনিই অধর্ম। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে শত্রু শিবিরে নিজের আত্মজনকে দেখে যখন গান্ডীব ত্যাগ করেছিলেন অর্জুন, তখন নিজের বিশ্বরূপে আবির্ভূত হন শ্রীকৃষ্ণ। সেদিন পার্থকে এই পাঠই দিয়েছিলেন পার্থসারথী। সেদিন ওই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন কেন এই যুদ্ধের প্রয়োজন। কারণ তিনি বলছেন যে কখন অবশ্যম্ভাবী হয়ে ওঠে যুদ্ধ। কৃষ্ণ বলেছিলেন এই জগতে সকলেই মৃত, কেবল তাদের পার্থিব শরীরে তারা আবদ্ধ। প্রত্যেকের নিজস্ব কর্তব্য রয়েছে, তা পালন করতে হয়। কৃষ্ণ দেখিয়েছিলেন তিনি ভীষ্ম, তিনিই যুধিষ্ঠির, তিনিই অর্জুনও। তাই এই যুদ্ধ হচ্ছে কেবল তারই ইচ্ছায়। তাই অধর্মের বিনাশের জন্য কখনো কখনো যুদ্ধ অপরিহার্য হয়ে ওঠে বলে কৃষ্ণ কিন্তু জানিয়েছিলেন। গীতাতে তিনি বলেছেন যে হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই তিনি নিজেকে প্রকাশ করেন। Follow for more.